খোরেওয়া দোকোনো খাবান দেশকা, এই ব্যাগটা কোথাকার বা কোন জায়গার বা কোন দেশের? খোরেওয়া দোকোনো খাবান দেশকা, এটা কোন দেশের ব্যাগ বা কোন জায়গার ব্যাগ? তখন দোকান কর্মী বলতেছে ইন্দোনো দেশ, এটি ভারতের। ইন্দোনো দেশ, এটি ভারতের। আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, Sunrise Language Academy, নতুন জেলখানার মোড়, ইসলামী ব্যাংকের বিল্ডিং, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে আমরা শিখব JLPT N5 বইয়ের অধ্যায় 3-এর কাইওয়া অর্থাৎ কথোপকথন বা সংলাপ। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। কাইওয়া অর্থাৎ সংলাপ। আজকের সংলাপ হলো কোরেও কুদাসাই, অর্থাৎ দয়া করে ওটা আমাকে দিন। কোরেও কুদাসাই অর্থাৎ দয়া করে ওটা আমাকে দিন। কাইওয়া ইচি অর্থাৎ সংলাপ এক। সংলাপ এক লেখার কারণ হলো আমরা আরো দুইটি অতিরিক্ত সংলাপ করব, সেটি শুধু খালি এখানে বস্তুর নাম পরিবর্তন করে এবং মানুষের নাম পরিবর্তন করে ওই দুইটি অনুশীলন আমরা করব, যাতে জাপানিজ ভাষার যে কথোপকথনের দক্ষতা যাতে আরো বেশি বৃদ্ধি পায়, সেই জন্য এগুলি আমরা অতিরিক্ত অনুশীলনগুলো করব। এখানে আছে জুস আর বই আছে ওয়াইন, আর এখানে আমি বইয়ে যে নাম আছে সেই নামটা পরিবর্তন করে এখানে আরিফ দিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু স্ট্রাকচার গঠন একই রয়েছে, পাশাপাশি এখানে জাপানিজ সেন্টেন্সের আমি অনুবাদও বাংলা অনুবাদও দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। তাহলে চলুন আজকের কাইওয়া ইচি অর্থাৎ সংলাপ এক শুরু করি। তেনিন বা দোকানকর্মী বা দোকানদার, ইরাশাই মাসে অর্থাৎ কি স্বাগতম। কাকে স্বাগতম দিল? ওই যে আরিফ। আরিফ কি করতে গেছে? এই যে জুস কিনতে আরিফ ওই দোকানে গিয়েছে। তখন আরিফকে যখন ইরাশাই মাসে বলছে দোকানদার, তখন আরিফ তখন এই দোকানদারকে বলছে সুমিমাসেন অর্থাৎ এক্সকিউজ মি, মাফ করবেন। জুসু উরিবাওয়া দোকো দেসকা, জুস বিক্রির জায়গা কোথায়? সুমিমাসেন এক্সকিউজ মি বা মাফ করবেন, জুসু উরিবাওয়া দোকো দেসকা, জুস বিক্রির জায়গা কোথায়? তখন ওই কথা শুনে ওই যে দোকান কর্মী এ ব্যক্তি বলতেছে চিকা ইক্কাই দেশ অর্থাৎ বেসমেন্টের প্রথম তলায় বা এক তলায় আছে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডের এক তলায় আছে। চিকা ইক্কাই দেশ অর্থাৎ আন্ডারগ্রাউন্ডের এক তলায় ওই জুস বিক্রির কাউন্টার আছে, ওইখানে যান, ওইটাই সে বলতেছে। তখন আরিফ এই কথা শুনে তাকে ধন্যবাদ দিল। দোমো ধন্যবাদ, দোমো ধন্যবাদ। তখন আরিফ ওই আন্ডারগ্রাউন্ডের একতলায় জুস যেখানে বিক্রি করে সেখানে গিয়েছে। সেখানে একজন বিক্রয়কর্মী আছে বা দোকানদার আছে। সেখানে আরিফ তাকে গিয়ে বলছে সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, সোনো জুসুও মিসেতে কুদাসাই, ওই জুসটা আমাকে দেখান। সুমিমাসেন মাফ করবেন, সোনো জুসুও মিসেতে কুদাসাই, ওই জুসটা আমাকে দেখান। তখন ওই বিক্রয়কর্মী বলল হাই দোজো, জি এই নিন। হাই দোজো, জি বা হ্যাঁ এই নিন বা গ্রহণ করুন। তখন আরিফ ওই জুসের বোতল বা জুসের প্যাকটি নিয়ে, জুসটা নিয়ে বলতেছে খোরেওয়া দোকোনো জুসু দেশকা, এটা কোন দেশের জুস বা কোথাকার জুস? খোরেওয়া দোকোনো জুসু দেশকা, এটা কোথাকার বা কোন জায়গার জুস? তখন বিক্রয়কর্মী বলতেছে বাঙ্কুরা দেশুনো দেশ, এটা বাংলাদেশের। বাঙ্কুরা দেশুনো দেশ, এটা বাংলাদেশের। তখন আরিফ আরো বলতেছে ইকুরা দেশকা, তাহলে এটার দাম কত? তখন আরিফ বলছে ইকুরা দেশকা, এটার দাম কত? তখন বিক্রয়কর্মী বলতেছে সামবিয়াকু এন, অর্থাৎ 300 ইয়েন। সামবিয়াকু এন, 300 ইয়েন। তখন আরিফ বলল যা করে ও কুদাসাই, তাহলে ওটা দিন বা ওটা আমাকে দিন। যা করে ও কুদাসাই, তাহলে ওটা আমাকে দিন। কাইওয়া নি অর্থাৎ সংলাপ 2। কাবান অর্থাৎ ব্যাগ, এই সংলাপটি হবে ব্যাগ কিনা নিয়ে। দোকানদার আর হলো কি আজকের যে ব্যাগ কিনবে কাস্টমার হলো রিনা। তখন রিনাকে দেখে দোকানদার বা দোকানকর্মী বলছে ইরাশাই মাসে, অর্থাৎ কি স্বাগতম। তখন রিনা বলছে সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, খাবান উরিবাওয়া দোকো দেশকা, ব্যাগ বিক্রির জায়গাটা কোথায়? সুমিমাসেন মাফ করবেন, খাবান উরিবাওয়া দোকো দেশকা, ব্যাগ বিক্রির জায়গা কোথায়? তখন বিক্রয়কর্মী বলছে বা দোকানদার বলতেছে নিকাই দেশ অর্থাৎ দ্বিতীয় তলায়, নিকাই দেশ দ্বিতীয় তলায়। দোমো ধন্যবাদ, দোমো ধন্যবাদ। আরিফ দোকানদারকে ধন্যবাদ দিয়েছে। রিনা দ্বিতীয় তলায় আসছে, যেখানে ব্যাগ বিক্রি করে। এখানে একজন দোকান কর্মী আছে, তাকে বলতেছে সুমিমাসেন মাফ করবেন বা এক্সকিউজ মি, সোনো কাবানো মিসেতে কুদাসাই, ওই ব্যাগটা আমাকে দেখান। সুমিমাসেন মাফ করবেন, সোনো কাবানো মিসেতে কুদাসাই, ওই ব্যাগটা আমাকে দেখান। তখন দোকান কর্মী বলতেছে হাই দোজো, হ্যাঁ জি ধরেন বা নিন, আপনি এটা কি ধরেন। হাই হ্যাঁ, দোজো জি নিন, ব্যাগটি আপনি দেখেন বা ধরেন। তখন রিনা বলতেছে খোরেওয়া দোকোনো খাবান দেশকা, এই ব্যাগটা কোথাকার বা কোন জায়গার বা কোন দেশের? খোরেওয়া দোকোনো খাবান দেশকা, এটা কোন দেশের ব্যাগ বা কোন জায়গার ব্যাগ? তখন দোকান কর্মী বলতেছে ইন্দোনো দেশ, এটি ভারতের। ইন্দোনো দেশ, এটি ভারতের। তখন রিনা বলতেছে ইকুরা দেশকা, এটার দাম কত? ইকুরা দেশকা, এটার দাম কত? তখন বিক্রয় কর্মী ওই ব্যাগটার দাম বললো গোসেন এন দেশ, অর্থাৎ 5000 ইয়েন। গোসেন এন দেশ 5000 ইয়েন। তখন রিনা বলল যা খরেও কুদাসাই, তাহলে ওটা আমাকে দিন। যা করেও কুদাসাই, তাহলে ওটা আমাকে দিন। আশা করি এই 2 নাম্বার সংলাপটি আপনারা ভালো করে বুঝতেছেন। এখন আমরা কাইওয়া সান অর্থাৎ কি সংলাপ 3 করব। সংলাপ 3 হলো হুন অর্থাৎ বই। বই কিভাবে আপনারা কিনবেন দোকান থেকে সেই নিয়ে কথোপকথন আমরা এই 3 নাম্বার সংলাপে করব। প্রথমেই দোকানদার কাস্টমারকে অর্থাৎ আজকের কাস্টমার হলো রাব্বি, রাব্বিকে বলতে এসেছে ইরাশাই মাসে অর্থাৎ কি স্বাগতম। তখন রাব্বি বলছে সুমি মাসেন মাফ করবেন, হুন উরিবাওয়া দোকো দেশকা, বই বিক্রি জায়গাটা কোথায়? সুমি মাসেন এক্সকিউজ মি মাফ করবেন, হুন উরিবাওয়া দোকো দেশকা, বই বিক্রি জায়গাটা কোথায়? তখন দোকানদার বলতেছে সানকাই দেশ অর্থাৎ কি তৃতীয় তলায় বা তিন তলায়। সানগাই দেশ অর্থাৎ কি তৃতীয় তলায়, সানগাইও বলা হয়, সানকাইও বলা হয়। তারপরে রাব্বি বলতেছে দোমো, ধন্যবাদ। তাকে ওই ইনফরমেশন দেওয়ার কারণে তাকে কি সে ধন্যবাদ দিছে। কি বলছে? দোমো, ধন্যবাদ। রাব্বি এখন তৃতীয় তলায় আসছে বই কেনার জন্য। এখানে যে বই বিক্রি করে আর এখানে একজন বই বিক্রেতা বা দোকান কর্মী আছে, তাকে সে বলতেছে সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, সোনো হুনো মিসেতে কুদাসাই, ওই বইটা আমাকে দেখান। সুমিমাসেন, মাফ করবেন, সোনো হুনো মিসেতে কুদাসাই, ওই বইটা আমাকে দেখান। এখানে আমি কাঞ্জি ব্যবহার করেছি, অন্যগুলির মধ্যে আমি কাঞ্জির সাথে সাথে ফুরিগানাও দিয়েছি। এখানে কাঞ্জি দিয়েছি কারণ এগুলি আপনারা যখন কাঞ্জি দিয়েও পড়বেন তখন কাঞ্জিগুলো আপনাদেরকে পড়া হয়ে যাবে এবং চিনা হয়ে যাবে। তারপর দোকান কর্মী বলতেছে হাই দোজো, হ্যাঁ বা নিন, আপনি এটা নিন। হাই হ্যাঁ, দোজো এটা আপনি নিন। খোরেওয়া দোকোনো হুন দেশকা, এটা কোন দেশের বই বা কোথাকার বই? খোরেওয়া দোকোনো হুন দেশকা, এটা কোথাকার বই বা কোন দেশের বই? নিহন্ন দেশ, এটি জাপানের বই। এখানেও দেখেন আমি কাঞ্জি ব্যবহার করেছি, কারণ এই জাপানের কাঞ্জিটা বেশিরভাগ সব পরীক্ষাতেই আসে। নিহন্ন দেশ, এটা জাপানের বই। তখন রাব্বি বলতেছে ইকুরা দেশকা, এটা দাম কত? ইকুরা দেশকা, এটা দাম কত? তখন দোকানদার বইয়ের দাম বলল সেন্নিহিয়াকু এন দেশ, অর্থাৎ কি 1200 ইয়েন। সেন্নিহিয়াকু এন দেশ, 1200 ইয়েন। তখন রাব্বি বলল যা খোরেও কুদাসাই, ওটা দিন, ওটা আমাকে দিন। যা তাহলে খোরেও কুদাসাই, ওটা আমাকে দিন। আশা করি আজকে কাইওয়ার ক্লাসটি আপনারা ভালো করেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সানরাইজ নিহঙ্গতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নতুন লেসনের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।